অমাবস্যায় চারদিক যখন ঘুটঘুটে অন্ধকার, তখন একটা পশলা চাঁদের আলোর যেমন কদর বাড়ে, তেমনি শান্ত যখন দেখলেন এক ওভার বল করিয়ে একটা ব্রেক থ্রু এনে দেওয়ার মতো বোলার নেই, তখন মনের অজান্তেই যেন খুঁজে নিলেন সাকিব আল হাসানকে। সাকিবকে দিয়ে একটা ওভার করাতে পারলে একটা দুইটা উইকেট পেলেও পেতে পারি, কিন্তু হায়, সাকিব যে নেই, কোথাও নেই। সাকিবকে তন্ন তন্ন করে খুঁজেও যেন পাওয়া গেল না। যেমনটা হয় অমাবস্যার সময়ে পূর্ণিমার চাঁদ একেবারেই বিলুপ্ত হয়ে যায়। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটে বিলুপ্ত প্রায়। সাকিবকে খুঁজে পাওয়া যাচ্ছে না দেশের ক্রিকেটের কোথাও। কারণটা আর যাই হোক, সাকিব নিজের দিনটা হারিয়ে ফেলেছেন, হারিয়ে ফেলেছেন নিশ্চিত নামটাও। যে সাকিবকে নিয়ে স্কোয়াড সাজানোটা ধ্রুব সত্য হয়েছিল, সেই সাকিবকে এখন স্কোয়াডে রাখাটাই যেন বড় প্রশ্নের বিষয়। সেসব থাক, তামিম, মুশফিক, রিয়াদ অবসর নিয়েছেন, দিন তো সাকিবেরও চলে এসেছে। একসাথে শুরু করলেও একসাথে শেষ করতে পারছেন না। কোনো অজানা কারণে সাকিব এখনও অবসর নিচ্ছেন না। কারণ হিসেবে অনেকেই মনে করেন বিসিবির সঙ্গে সাকিবের আলাপ হয় না, যার কারণে আলোচনা করে অবসর নেয়ার কাজটাও করতে পারছেন না আল হাসান। তবে মনে প্রশ্ন জাগে, প্রবল আশা নিয়ে বসে থাকা একজন ভক্ত চাইছেন কোনো একদিন সাকিব আবারও বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামবেন। সেই ভক্তের চাওয়ার জন্যই কি সাকিব অবসর নিচ্ছেন না, তথা সাকিব এখনও জাতীয় দলে খেলতে চাইছেন বলেই কি অবসরটা জিইয়ে রাখছেন? প্রশ্নটা স্বাভাবিক, প্রশ্নটি বেশ জটিলও বটে। তবে সাকিবকে ছাড়া বাংলাদেশ দল যে ভালো নেই তার প্রমাণ বহুবার মিলেছে। একজন পারফেক্ট অলরাউন্ডারের কারণে ব্যালেন্সড একাদশ সাজানো হয় না প্রায় বহুদিন। একজন বোলার একজন ব্যাটার কম বেশি নিয়েই খেলতে হয়, আর এভাবে করেই আর কতদিন। সাকিবকে দরকার, নয়তো সাকিবের মতোই একজনকে দরকার। সাকিবকে পাওয়াটা সহজ, কঠিন সাকিবের মতো কাউকে পাওয়া। আল হাসান তার ক্যারিয়ার জুড়ে যা করেছেন ঠিক তেমনটা করতে পারেননি কেউ, যার কারণে তার মতো কাউকে খুঁজে পাওয়াও আপাতত সম্ভব নয়। হয়তো সম্ভব না সাকিব সাদৃশ্য কাউকে খুব শীঘ্রই পাওয়া। আল হাসানের জন্য অপেক্ষা করলে কেবল অপেক্ষা বাড়বে, এছাড়া কিছুই নয়। তবে অপেক্ষার সেই পরিধিটা খুব বেশি বাড়ার কথা ছিল না যদি সব ঠিকঠাক থাকতো। হয়তো অবসরের ঘোষণা দিয়ে সব অপেক্ষার অবসানও ঘটাতেন, কিন্তু এখন মনে হচ্ছে অপেক্ষা বাড়ছে নিশ্চিত কিছু জানার জন্য। জানা আছে সাকিব ফিরবেন না, তবুও অপেক্ষা, সাকিব যদি ফেরেন। যদি কিন্তুর হিসেব সাকিব এক অপেক্ষার নাম। সাকিবের নামটা তখনই জ্বলে ওঠে যখন জ্বলে ওঠে অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার। অন্ধকারও কি কখনো জ্বলে ওঠে? Abu Naim, Sports Times.